আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো নিজেই বাধ্য হয়ে আজকে দেবরকে নিয়ে চলে যাচ্ছি হচ্ছে বাজারে। তো বাজারে গিয়ে বাজার করেও চলে আসতেছি। তো আমার দেবর, আমার মেয়ে মাছের বাজার সবই নিয়ে রাখছে একা। তো এমন দেবর কয়জনের আছে। তো যাই হোক, পরে চলে আসছি। বাজার থেকে আসার পর বের করে নিব সবগুলা। তো যে কারণে বাধ্য হয়ে বাজারে যেতে হয়েছে, কারণ আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পথে প্রত্যেক দিন রাত্রে আসে। তো আসার পথে যে মাছ সবজি আনে মোটেও ভালো না, বাসি এবং তরতাজা না, মাছগুলো নষ্ট থাকে। তার জন্য নিজে বাধ্য হয়ে গেছি বাজার করব। তো হচ্ছে তিন রকমের মাছ আনছি। আর মাছের বাজারে গিয়ে তো মাথায় হাত, এত দাম, নিজে তো বাজার করি না, জানি না। বহু বছর পর বাজারে গেছি। তো রুই মাছ, তেলাপিয়া মাছ আর ওইটা মনে হয় চান্দা মাছ নিয়ে আসছি। তো কাটাকাটিও করে ফেলছি। এখন হচ্ছে রান্না করব। তো রুই মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করব। আর হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে আসছিলাম, মিষ্টি কুমড়া ভাজি করব। আর লিবুর দাম এখন কম, তো লিবু নিয়ে আসছি হচ্ছে তিন আলি লিবু। তো আপনাদের ভাইয়াও আবার অফিস থেকে আসার পথে লিবু নিয়ে আসছিল, সে জানে না আমি যে বাজার করছি। তো প্লিজ সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এখনও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর যারা সবসময় আমাকে সাপোর্ট করতেছেন তাদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। তারপর হচ্ছে পটল দিয়ে রুই মাছ রান্না করে ফেলছি। এখন হচ্ছে একটা স্টিলের বলে নিয়ে নিলাম, কারণ স্টিলের বলে রাখলে আমার যেহেতু কারেন্টের চুলা, তো এটার মধ্যে আবার গরম দিতে সুবিধা হয় বা ফ্রিজে রাখতেও সুবিধা হয়। তারপর হচ্ছে একটু মিষ্টি কুমড়া ভাজি করব। তো মিষ্টি কুমড়া ভাজি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কীরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে।
তো বিকেলে আপনাদের ভাইয়া হচ্ছে মুরগির মাংস, তারপর হচ্ছে কারিমার জন্য মাছ, তারপরে লেবু, আম এগুলা নিয়ে আসছে। তো আজকে হচ্ছে আমিও বাজার করে নিয়ে আসছি, তো সেও নিয়ে আসলো এ আর কি। খালি মুখে কোথাও গেলে নাকি কেউ স্বাদেও না। আর ভরা পেটে নাকি যেখানে যাই সব জায়গায় মানে খাবার ভরপুর পাওয়া যায়, এই অবস্থা আর কি আমার। তো হচ্ছে আমি এগুলো এখন রাখতেছি। আর এই আম আনছে, তো কিছুদিন আগে বলছিলাম কাঁচা আমের কথা, ও কারিমা আচার আচার করতেছে, আচার বানিয়ে দেওয়ার জন্য। ও হচ্ছে আম সত্ত্ব পছন্দ করে, যদিও আমি এগুলা দিয়ে আম সত্ত্ব বানাবো না। তারপর হচ্ছে হঠাৎ করে সন্ধ্যার দিকে আমার ফুফু শাশুড়ি দেবররা আসছে, তো চা করে দিলাম। আর হচ্ছে বিস্কিট চানাচুর, তো মাংস নিয়ে আসছে, ভালোই হয়েছে। আর রুই মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো রুই মাছ নামিয়ে নিছি। আর হচ্ছে মাংস আলু কেটে নিছি আর ডালও বসাই দিছি। তো মাংস রান্না করে নিছি, তারপর হচ্ছে রুই মাছ টমেটো দিয়ে ভুনা করছি আর ডাল রান্না করছি চটপট, আর ভাত রান্না করলাম আর কি। এই এগুলো আর দেখালাম না। তো কাজকর্ম অনেক করছি। তো পরের দিন সকালে তো আমগুলো একটু ছিলে নিব, না হলে আমগুলা পেকে যাবে, একটু লাল লাল ভাব হয়ে আসছে। তো এখন আমগুলা ছিলে তারপর হচ্ছে কেটে নিব। তো এখন তো যেহেতু আমের সিজন, অনেকেই যারা আচার প্রেমিক আছে এবং আমের আচার অনেকেই পছন্দ করে, তারা কিন্তু অনেক অনেক আচার বানাবে। তো আমার লাইফে আমি একবার সতেরো কেজি না একুশ কেজি আমের আচার দিয়েছিলাম। তো এখন কারিমা হওয়ার পর থেকে আর আচার দেওয়া হয় না, তো এবারও দেওয়া হবে না। এবারে মাত্র মনে হয় এখানে চার কেজি আম আনছে, তো এগুলা দিয়ে আচার দিব। তো যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগছে। আর অনেক আপুদের রিকোয়েস্টের সিরাম এবং হচ্ছে লকেটের লকেটটাও দেখে দিলাম। তো আর যারা যারা আচার দিচ্ছেন অবশ্যই জানাবেন কমেন্টে। তো এখন হচ্ছে আমগুলো আমি একটু মাঝখান দিয়ে কেটে নিব, মানে চার টুকরা করব, দুই টুকরা করলে দেখা যায় আম আচার মানে আমের ফালিগুলো বড় হয়ে যাবে, তার জন্য তার জন্য হচ্ছে চার টুকরা করে নিছি। তো এখন হচ্ছে আমগুলাকে ভালোভাবে ধুয়ে নিব। আর আমগুলা ভিজে রাখলে ভালো হতো আর কি, আমের যে কষগুলো আছে এগুলা বের হয়ে যেত, কিন্তু পাতিলটা ছোটো ছিল, পানি নিছিলাম কিন্তু বেশি হওয়াতে সবগুলা ভালোভাবে ভিজাতে পারি নাই। তারপর ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিছি, পানিগুলা জড়লে তারপর হচ্ছে আমি সরিষা তারপর হলুদ লবণ দিয়ে মেখে নিব। আর যেহেতু আজকের ওয়েদার ভালো না, রৌদ্র নাই, তার জন্য মেখে চুখে একটা একটা ডিশে রেখে দিব। তো ভুল ত্রুটি হলে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রকেই হচ্ছে ভুল করে, আর কথাতে কিছু ভুল থাকবেই। তো এ আর কি, তো মেখে চোখে রেখে দিছি। তো রাত্রে আচার দিব, তো পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।